আজকে সকাল থেকে মনটা খুব বিরিয়ানি বিরিয়ানি করছিল, আর মনে যেই কথাটা আসবে সেটাকে নিয়ে তো লজ্জা করে লাভ নেই, কারণ কথায় আছে না, পেটে খিদে মুখে লাজ একদম করা উচিত নয়। আর মন যখন চেয়েছে যে বিরিয়ানি খেতে, না খেলে তো রাতের ঘুমটাই বরবাদ হয়ে যাবে, তাই না? তাই আমি আর ছেলে চলে গিয়েছিলাম আমাদের সামনের রেস্টুরেন্টে, আর যে আমি অর্ডার করলাম একদম গরমা গরম চিকেন বিরিয়ানি। আর আমার ছেলে বিরিয়ানি খাবে না বললো, ওর জন্য অর্ডার করেছিলাম চিকেন লালিপপ আর চিকেন স্যাটে। বিরিয়ানির টেস্টটা খুব বেশি ভালো না হলেও মোটামুটি ছিল, কারণ মিষ্টি ভাবটা একটু বেশি। আমার মিষ্টি মানে কোনো মুখরোচক খাবার জিনিসে মিষ্টিটা খুব একটা ভালো লাগে না, একটু ঝাল ঝাল চটপটা হলে ব্যাপারটা বেশ জমে যায়। আর চিকেন লালিপপ আর চিকেন স্যাটেটা জাস্ট ওয়াও ছিল। তো আমার মতন কে কে চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করো তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বিরিয়ানিটা মিষ্টি ছিল বলে আমি সাথে নিয়ে নিয়েছিলাম একটা ইয়া বড় কাঁচা লঙ্কা, কারণ লঙ্কার ঝালটা না হলে বিরিয়ানিটা ঠিক জমবে না। সাথে একটু রায়তা থাকলে তো অবশ্যই ভালো হতো, বাট কী করা যাবে, এখানে রায়তা পাওয়া যায়নি, তাই অগত্যা শুধুই খেতে হলো। আর সাথে ছিল স্যালাড, অবশ্যই স্যালাড ছাড়া বিরিয়ানি তো একদমই ভালো লাগবে না। তো টাটা বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।